ছেচল্লিশ পর্যন্ত। প্রাইস থাকছে কত? এটা থাকছে ব্লু কালারের মধ্যে, সাথে হোয়াইট এর মধ্যে। এটার উপরে ভিউয়ার্স এত সুন্দর, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস নিয়ে নিতে পারবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেটার। এখান থেকে তোমাদের ডিজিটাল প্রিন্টের খুব দারুণ দারুণ কিছু টু পিসের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। আর সাথে কিন্তু এই যে থাই জর্জেটেরও খুব দারুণ কিছু থ্রি পিসের কালেকশন চলে আসছে ভাইদের এখানে। ওকে, তো ফার্স্টে আমরা ডিজিটাল প্রিন্ট দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, নেকের পশনের প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন পাচ্ছে। ব্যাক পর্শনটা দেখে দেবো ভাইয়া। এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট করা থাকবে। বডি থাকছে কত থেকে কত?
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। আর এটা কিন্তু তোমরা অরিজিনাল দুবাই সিল্কের মধ্যে পাচ্ছ। এই যে দেখো বড় সাইজে কিন্তু একটা ম্যাচিং দোপাট্টা থাকছে, বডি থাকছে ফ্রি সাইজ, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকছে কত ভাইয়া?
বড় সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ফার্স্ট এটার মধ্যে কিন্তু অনেক রেপ্লিকা ভার্সন আছে, বাট ভাইদেরটা কিন্তু অরিজিনাল, যেটা তোমরা হাতে যখন ধরবে ধরলেই বুঝতে পারবে। ঢাক আচ্ছা, এটা ছত্রিশ থেকে তোমরা ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
সেটা ছত্রিশ থেকে শুরু। হ্যাঁ,
নেক্সট আইটা দেখিয়ে দেবো। একটা থাকছে মেরুন কালারের মধ্যে, সম্পূর্ণ শারওয়ানি প্যাটার্নের মধ্যে পাচ্ছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন। এই কালার কম্বিনেশনটা জাস্ট দেখার মতো, এত সুন্দর। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। প্রাইস একদম অরিজিনালটা পাচ্ছে এত রিজনেবলে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, এই প্রিন্টটা মাশাআল্লাহ সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, একদম থ্রি ডি স্টাইলের মধ্যে থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ,
এটারও প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে পার্পল কালার, যার যেইটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, প্রত্যেকটা সাইজে কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে সাইজগুলো জেনে নেবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা অনলাইনে অনেক হিট একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা, পঞ্চাশ নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এর কাছে আছে, আর এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস। আর এগুলা তোমরা ভিউয়ার্স গরমেও রাফ টাফ ইউজ করতে পারবে, কাপড়টা কিন্তু সুপার কমফোর্টেবল। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এই কালারটা অনেক বেশি সোভার। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
নেক্সট একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে, এটার উপরে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে প্রজাপতি প্রিন্টের মধ্যে। এটা যে কি পরিমাণের ভাইরাল একটা প্রিন্ট ফার্স্ট, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা থাকছে। দোপাট্টাটা কিন্তু আশি পার্সেন্ট সিল্ক থাকবে, বিশ পার্সেন্ট কটন পাবে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর ঢাকার ভেতরের আপনারা অবশ্যই চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট একটা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। প্রাইস এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাবে। প্রত্যেকটা ড্রেস পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন।
এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ। এটার সাথে কিন্তু গারারা স্টাইলে তোমরা প্লাজো প্যান্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এটা থাকবে পাকিস্তানি থাই জর্জেটের মধ্যে। এটার উপরে ফেরত এত সুন্দর করে মিরর ওয়ার্ক পাচ্ছ, নেক এখানে কিন্তু টার্সেল করা থাকবে। এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকার, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে। আর এটা হচ্ছে দোপাট্টা, এটা কিন্তু আরো বেশি কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মেরুন কালার। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট, দোপাট্টা। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার থাকছে। এখানে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। এটা থাকবে স্লিভস এর অংশটা। বডি থাকবে ফ্রি সাইজ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। মানে সাইজ আছে তো, তাই না ভাই এগুলো?
সাইজ, হ্যাঁ।
এটার বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্রত্যেকটা সাইজে ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে সাইজটা জেনে নেবে। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নাম্বার আশি একাশি, Eastern Mallika shopping complex, level ছয়, ইস্টার্ন এলিফেন্ট রোড। আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।